আজ ৭১ সালের পাক ভারত যুদ্ধের বিজয় দিবস। কি বলছেন সেই যুদ্ধে পৈতে লুকিয়ে অংশ নেওয়া উত্তরবঙ্গের বীর যোদ্ধা? পৈতে লুকিয়ে ভারতীয় সেনাকে সাহায্য মুক্তিবাহিনীর গুপ্ত ফটোগ্রাফারের। আজ অশান্ত বাংলাদেশ। ৭১-এর মুক্তিযুদ্ধে ছদ্মবেশী সক্রিয় সদস্যই আজকের ডুয়ার্সের সোমনাথ চৌধুরী। পাক সেনাদের নজর এড়াতে মাদুলিতে লুকিয়ে রাখেন পৈতে। গোপনে খান সেনাদের গতিবিধির ফটো তুলে পৌঁছে দিতেন ভারতীয় সেনা এবং মুক্তিবাহিনীর হাতে। আজও সেই স্মৃতি আঁকড়েই ডুয়ার্সের এক কোণে বসে আক্ষেপ করেন বর্তমান বাংলাদেশ নিয়ে। অশান্ত বাংলাদেশ, তাদের কি সরকারের হাতে প্রতিনিয়ত ধূলিসাৎ হচ্ছে শত শহীদের আত্মবলিদান এবং ভারতীয় সেনার সক্রিয় সহযোগিতায় পাক সেনাদের হাত থেকে স্বাধীন বাংলাদেশ গঠনের অনেক কিছুই। একসময় মুক্তিবাহিনীর হয়ে কুষ্টি জেলায় কার্যত জেমস বন্ডের ভূমিকা পালন করে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর নিজের চোখে স্বাধীনতা প্রত্যক্ষ করা সেই মানুষটি আজও ডুয়ার্সের এক ছোট্ট জনপদ চালসার আস্তানায় বসে বলে চলেন সেই কঠিন সংগ্রামের আঁখো দেখা হাল। সোমনাথ চৌধুরী, বয়স ৭৮। এবার বাংলায় বসে টিভির পর্দায় যখন দেখছেন অশান্ত বাংলাদেশ, ভারত বিরোধী স্লোগান, চোখে মুখে ফুটে ওঠে ক্রোধ। প্রশ্ন করতেই বলতে শুরু করেন, নিজের জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিবাহিনী এবং ভারতীয় সেনার জন্য পাক সেনাদের গতিবিধির ফটো তোলার কথা, সেই ঘটনা। যে কাজ করে সেই সময় বাংলাদেশকে পাক সেনাদের হাত থেকে স্বাধীন করার শপথ নিয়েছিলেন, তার জন্য শুধু জীবনের ঝুঁকি নয়, পাল্টে ফেলেছিলেন জাতিসত্তার পরিচয়। হিন্দু ব্রাহ্মণ সোমনাথ চৌধুরী গায়ের পৈতে মাদুলিতে পুরে গলায় ঝুলিয়ে রাখতেন, পাছে পাক সেনারা যাতে টের না পায় আসল পরিচয়। কিছুটা উর্দু ভাষা জানা থাকায় পাক সেনাদের কাছেও বিশ্বাসযোগ্যতা অর্জন করতে সুবিধে হয়েছিল বলে জানান তিনি।
আমি তখন ওই দেশে ফটোগ্রাফি করতাম।
বাহ!
এইবার নিউজে যে সমস্ত ছবি আপনারা তৎকালীন দেখেছেন, ম্যাক্সিমাম ফটো কিন্তু আমার হাতে তোলা। আমি ওদের একদম এই ১৬ ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমি সাক্ষী। আমি সব ঘটনাই আমার নিজের চোখের সামনে। এবং আমি ব্রাহ্মণের ছেলে হয়ে মুসলিম সাজতে আমাকে বাধ্য হইতে হলো।
আচ্ছা, এই ১৬ই ডিসেম্বর।
হ্যাঁ, হ্যাঁ, পৈতেটা আমি একটা তাবিজের মধ্যে ভরে তাবিজ গলায় দিয়ে আমি পৈতেটা ছাড়ি।
তবে বর্তমান বাংলাদেশের অবস্থা নিয়ে খুব একটা আশ্চর্য নন সোমনাথবাবু। কারণ হিসেবে বলেন, এটা আমার কথা নয়, স্বয়ং ফিল্ড মার্শাল মানিক শাহ এই আশঙ্কা করেছিলেন। কারণ পাক সেনাদের লজ্জাহীন নির্মম নির্যাতনের ফলে সে সময় যে মা বোনেরা বীরাঙ্গনা হয়েছিলেন, তাদের মধ্যে একটি বড় অংশ সময় মতো সুচিকিৎসা না পাওয়ায় গর্ভবতী হয়ে পরবর্তীতে সন্তান প্রসব করতে বাধ্য হয়েছিলেন। আজ সেই প্রজন্মের শিরায় বইছে খান সেনাদের রক্ত। তারা কোনোদিনই বাংলাদেশের ৭১ সালের মুক্তিযুদ্ধকে মন থেকে গ্রহণ করবে না, এটাই স্বাভাবিক। আর সেটাই হচ্ছে, আগেও হয়েছিল। মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। আমাকে সে সময় আমার বাবা বলেছিলেন, পালিয়ে যা, না হলে ওরা তোকেও মেরে ফেলবে। সে থেকেই ডুয়ার্সের এই আস্তানায়, এই ডুয়ার্সের মূর্তি চা বাগানে ভারতীয় সেনাবাহিনী কত মুক্তিবাহিনীর সদস্যদের মাত্র এক মাসের অস্ত্র প্রশিক্ষণ দিয়ে দ্রুত পাক সেনাদের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করেছিল সেই সময়। একদিকে বর্তমান পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, আরেকদিকে জলপাইগুড়ির বর্তমানে মেটেলি থানার অন্তর্গত সামসিং এলাকার মূর্তি চা বাগানের প্রশিক্ষণ কেন্দ্রে চলত মুক্তি বাহিনীর জন্য বিশেষ অস্ত্র প্রশিক্ষণ।
আজকে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এটা নিশ্চয়ই আপনি জানতে পারছেন।
এটা তো হওয়ারই কথা।
দুঃখ লাগে তো এটা?
দুঃখ তো লাগবেই, আর লাগারও কিছু নাই।
আচ্ছা।
শোনেন, জেনারেল মানিক সাহা দেশ ট্যুর করেছিল।
হ্যাঁ।
এটা আমার বক্তব্য না, এটা জেনারেল মানিক স্যার, একজন সাংবাদিক।
হ্যাঁ।
যেমন আপনি আজকে আমাকে প্রশ্ন করেছিল, ওই দেশটা আপনি ট্যুর করেছেন, এর পরিস্থিতি কি?
হ্যাঁ। হ্যাঁ।
বলে এটা বদলাই যাবে। এখনো বদলাচ্ছে না কেন?
হ্যাঁ।
হ্যাঁ, এটা বদলাবে।
হ্যাঁ।
কিছু করাপ্টেড ছেলে পেলে জন্ম হয়েছিল সেই সময়, তারাও এদের সঙ্গে যোগ দিয়েছে। ব্লাডের একটা টান থাকে।